হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার নতুন ভ্লগ, এটা নাইট ভ্লগ। অনেক ভয়ঙ্কর, কোথায় কি ঘটে যাবে কেউ বলতে পারবে না। অনেক ভয়ঙ্কর জায়গাতে আমরা এসেছি বন্ধুরা। আমরা এখন যাবো ওই লাইন, ওখানে একটা ঘর আছে সামনে দেখতে পাচ্ছেন, ওখানে ওই জায়গাটা আমরা যাব।
কি ওটা বন্ধুরা, কি ওটা বন্ধুরা, কি ওটা, কে কে?
ওখানে কিসের লাইট জ্বলছে প্রতিদিন বন্ধুরা, যেই যায় মানুষ, যেই যায় ওখানে সে আর কোনোদিন ফিরে আসে না। আজকে আমরা যেয়ে দেখব কি হচ্ছে বন্ধুরা, তাই আপনারা আমাদের সাথেই থাকুন বন্ধুরা। রাস্তাতে কি ঘটবে এখন জানি না, আপনারা সবাই সাথেই থাকুন। চলো ভিডিওটি চলো শুরু করছি এখন।
আমরা বাঁচবো কি মরবো আমরা জানি না, আমরা নিজেও জানি না।
দেখুন আমরা বাঁচবো কি মরবো জানি না, কিন্তু বন্ধুরা আপনারা সবাই এই ভিডিওটিকে সবাই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখো কিছু টিউব কাজ বন্ধুরা, অনেক ভয়ঙ্কর। ও বন্ধুরা, এই গাছে একটাও পাতা নেই বন্ধুরা, কি হবে রাস্তাতে কেউ জানে না, এখন অনেক ভয়ঙ্কর। এখন এই গাছে দেখুন একটাও পাতা নাই, কেন আপনারা জানেন বন্ধুরা?
আমরা শুধু একটা নেই টর্চ লাইট করছি, টর্চ লাইট।
অনেক ভয়ঙ্কর বন্ধুরা এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তাঘাটে কি ঘটবে জানি না এখন।
কি আছে সামনে বন্ধুরা?
রাস্তাঘাটে এই বাড়িগুলো জানেন তো খালি কিসে রাত করে আওয়াজ করতে, এই ঘুরে দেখেন, এই অনেক ভয়ঙ্কর বন্ধুরা।
হর্স আছে, হর্স, হর্স আর রাম জানি।
আমরা এখন অনেক ভয়ঙ্কর জায়গায় এসেছি, এখন রাস্তাতে কী ঘটবে জানি না, আমরা বাঁচবো কি মরবো এটা জানি না, এখন এটা উপরওয়ালা জানে। এখন সামনে কি আসবে না আসবে আমরা জানি না বন্ধুরা। অনেক ভয়ঙ্কর জায়গা বন্ধুরা, এখন আমরা কী করবো এখন জানি না। আমরা ফেসে গেছি এখন এই জায়গাটাতে বন্ধুরা। এখন আমরা কোথায় যাবো আমরা এই পাচ্ছি না, এখন বাঁচবো কি মরবো এখন জানি না বন্ধুরা। আমি আপনাদেরকে বারবার বলছি, এখন আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভয়ঙ্কর জায়গা বন্ধুরা, অনেক ভয়ঙ্কর জায়গা বন্ধুরা, এটা অনেক ভয়ঙ্কর জায়গা বন্ধুরা, দেখতে পাচ্ছেন, অনেক দেখতে পাচ্ছেন। এখানে কি হবে জানি না আজকে আমরা কি যে হবে আল্লাহ পাক রাব্বুল আলামিন জানেন বন্ধুরা। এখন আমরা ওই বাড়িতে যাবো বন্ধুরা, লাইট জ্বলছে ওই বাড়িতে, অনেক ভয়ঙ্কর বন্ধুরা, ওখানে অনেক ভয়ঙ্কর ডাইনি থাকে, ডাইনি এবং কি থাকে জানি না, কিন্তু অনেক ভয়ঙ্কর মুখ আমরা দেখেছি বন্ধুরা।
ওখানে যাবো, দেখবো। শুনেছি ওখানে নাকি ডাইনি থাকে, ডাইনি।
আজকে আমরা যেই ছাড়বো আর কি আছে আমরা আজ দেখবো আজকে। এইসব চারিদিকে জঙ্গল কুয়াশাতে ভর্তি, রাস্তাঘাটে কি ঘটবে এখন আমরা কিছুই জানি না বন্ধুরা,
আর ডাইনির কিছু করে দিয়ে আমি আজকে, আমি শুধু জানে উপরওয়ালা।
শুধু জানে উপরওয়ালা আমাদের কি ঘটাবে। আল্লাহ আল্লাহ আমাদের বাঁচাইও আল্লাহ, আমরা জানি না আমরা বাঁচবো কি না, কি ঘটবে জানি না। চারিদিকে দেখুন বন্ধুরা, এই গাছের ভিতরে কি থাকবে জানি না বন্ধুরা। কি ঘটবে বন্ধুরা? বন্ধুরা পিছন দিকে কিসে আওয়াজ করছে বন্ধুরা?
কি একটা আবহাওয়া লাগলো বন্ধুরা, কি একটা ঠান্ডা হাওয়া গেল, কি একটা ঠান্ডা হাওয়া গেল বন্ধুরা।
বন্ধুরা আমাকে অনেক ভয় লাগছে বন্ধুরা, বন্ধুরা বন্ধুরা আমি অনেক ভয় খেয়েছি বন্ধুরা।
কানিস না, কানিস না।
বন্ধুরা অনেক ভয়ঙ্কর বন্ধুরা, এখন কোথায় যাবো আমরা জানি না।
দেখুন ডিএসএলআর ক্যামেরা আমরা এসেছি ভিডিও বানাতে, ডিএসএলআর ক্যামেরা,
এই দেখো ডিএসএলআর ক্যামেরা, এটা ডিএসএলআর বন্ধুরা, আমরা ডিএসএলআর নিয়ে এসেছি বন্ধুরা।
ডিএসএলআর।
কি হবে তখন ডিএসএলআর আমাদের হাতে, কিন্তু আমরা জানি না ভূতকে রেকর্ডিংয়ে ফাঁসাতে পারবো কিনা। বন্ধুরা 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 বন্ধুরা, এই ছেড়ে কি ভূত ধরে বন্ধুরা বন্ধুরা বন্ধুরা।
এটা ছেড়ে কেমন বন্ধুরা, এটা ছেড়ে কেমন করছে বন্ধুরা, দেখো চোখ দেখো বন্ধুরা, চোখ দেখো।